Welcome candidates, I Care Exam official. চলে এলাম SSC MTS ও হাভিলদার যে পরীক্ষার নোটিফিকেশান তোমাদের এসসি দু হাজার পঁচিশে SSC MTS এবং হাভিলদার নিয়োগের, সেখানে তোমাদের যে সিলেবাসে পরীক্ষা হবে, যে সিলেবাসটা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষার হলে একটুও সমস্যা হবে না, সেই সিলেবাসটাই আজকে তোমাদের সম্পূর্ণ বাংলায় আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখো, যারা পরীক্ষা দিতে চলেছো তারা ভিডিওটা দেখো এবং খাতায় নোট করতে থাকো যে SSC MTS এর সিলেবাসে কোন কোন বিষয় থেকে কোন কোন চ্যাপ্টার থেকে দু হাজার পঁচিশে প্রশ্ন আসতে চলেছে। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটা শেষ অবধি দেখো। এবং I care এক্সামে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করো, প্রতিদিন নতুন নতুন চাকরি সম্পর্কিত আপডেট এবং গুরুত্বপূর্ণ চাকরি সম্পর্কিত আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো প্রথমেই বলে রাখি তোমাদের নিয়োগ পদ্ধতি দিয়ে দিয়ে শুরু করি। এখানে দেখতে পারবে নিয়োগ পদ্ধতি। প্রথমেই বলে রাখি তোমাদের হচ্ছে কম্পিউটার ভিত্তিক এক্সামিনেশন হবে, একটা কম্পিউটার ভিত্তিক একটা পরীক্ষা হবে। তারপরে হবে হচ্ছে শুধুমাত্র হাবিলদারদের জন্য, সেটা হচ্ছে শারীরিক দক্ষতার পরীক্ষা। এমটিএসদের জন্য শুধুমাত্র কম্পিউটার ভিত্তিক এক্সামিনেশন এবং যারা হাবিলদারের জন্য আবেদন করবে তাদের কম্পিউটার ভিত্তিক এক্সামিনেশন। আর হচ্ছে শুধুমাত্র হাবিলদারদের জন্য আবারও বলছি কম্পিউটার ভিত্তিক এক্সামিনেশন আর হচ্ছে শারীরিক দক্ষতার পরিমাপ, কেমন? তারপর হচ্ছে তোমাদের কী হবে, তারপর হচ্ছে তোমাদের হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মধ্যে যে সমস্ত বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে বলে দিই। প্রথমে বলে রাখি সেশন ওয়ান, সেশন ওয়ানে থাকছে হচ্ছে তোমাদের নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, যেখানে কুড়িটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন নাম্বার মানে ষাট নাম্বার। যার পর হচ্ছে কিন্তু রিজনিং থাকছে কুড়িটা প্রশ্ন ষাট নাম্বার, একশো কুড়ি নম্বরের পরীক্ষা হচ্ছে সেশন ওয়ানে, সময় থাকছে পঁয়তাল্লিশ মিনিট। তারপর হচ্ছে তোমরা চলে যাবে হচ্ছে সেশন টু, সেশন ওয়ান তোমাদের কমপ্লিট হলে চলে যাবে হচ্ছে সেশন টুয়ে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের উপরে তোমাদের পরীক্ষা হবে। পঁচিশ পঁচিশ করে প্রশ্ন থাকবে, পঁচিশটা ইংলিশের প্রশ্ন, পঁচিশটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন। এখানে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন নাম্বার করে, তো পঁচাত্তর নাম্বার করে তোমাদের দেড়শো নাম্বারের পরীক্ষা হবে। তোমাদের সময় থাকছে কত? সময় হচ্ছে তোমাদের হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমাদের পঞ্চাশটা প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের কি, তারপর হচ্ছে পরীক্ষার হচ্ছে টাইপ, কীরকম টাইপ, এমসিকিউ টাইপে তোমাদের পরীক্ষা হবে। প্রশ্নপত্র দুটি সেকশনে বিভক্ত থাকবে, এক হচ্ছে সেকশন ওয়ান, এক হচ্ছে সেকশন টু। সেকশন ওয়ানে নেগেটিভ মার্কিং নেই, সেশন টুয়ে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, একটি ভুল উত্তরের জন্য এক নম্বর কিন্তু কাটা যাবে। সেশন ওয়ান যেটা তোমরা প্রথমে দিয়ে কোয়ালিফাই করে সেশন টুয়ে আসবে, যেখানে তোমাদের ইংলিশ এবং হচ্ছে তোমাদের কি ইংলিশ এবং হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের উপরে যে সেশন টুটা, সেটাই হচ্ছে তোমাদের হচ্ছে আসল কোয়ালিফাইং মার্কস। কোয়ালিফাইং মার্কস হচ্ছে সেশন ওয়ান এবং তোমাদের মেরিট মার্কস হচ্ছে তোমাদের সেশন টু, বোঝাতে পারলাম? এবং প্রশ্ন ইংরাজি, হিন্দি এবং তেরোটি আঞ্চলিক ভাষায় কিন্তু হবে, তেরোটি আঞ্চলিক ভাষায়তেও হবে তোমাদের SSC MTS দু হাজার পঁচিশ। এখানে দেখতে পারবে নিউমেরিক্যাল অ্যাবিলিটির দিক থেকে নিউমেরিক্যাল অ্যাবিলিটি হচ্ছে তোমাদের যে সমস্ত প্রশ্ন আসবে ম্যাথামেটিক্স থেকে, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের নম্বর সিস্টেম, গসাগু লসাগু, দশমিক এবং ভগ্নাংশ, একক এবং সম্পর্ক, শতকরা, অনুপাত, সমানুপাত, সময় এবং কার্য, গড়, সরল সুদ, লাভ ক্ষতি, সময়, দূরত্ব। আরও আছে হচ্ছে কি, সেটা হচ্ছে বর্গমূল এবং গ্রাফস অ্যান্ড ডেটা। এইগুলো হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স থেকে তোমাদের হচ্ছে ম্যাথামেটিক্সের চ্যাপ্টার। রিজনিং অ্যাবিলিটি থেকে কী কী আসছে? সংখ্যা শ্রেণী, বর্ণশ্রেণী, সাংকেতিকরণ, অসাংকেতিকরণ, সাদৃশ্য, দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা, সমস্যা সমাধান ও বিশ্লেষণ, বয়স গণনা, ক্যালেন্ডার এবং ঘড়ি, প্রতিবিম্ব, চিত্রদল, জ্যামিতিক চিত্র গণনা। এগুলো হচ্ছে তোমাদের রিজনিং থেকে আসছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে কী আসছে? জেনারেল অ্যাওয়ারনেস থেকে আসছে তোমাদের কি সোশ্যাল স্টাডি স্টাডিজ সোশ্যাল স্টাডিজ, ইতিহাস, ভূগোল, শিল্প এবং সংস্কৃতি, অর্থনীতিক থেকে আসছে। এবং হচ্ছে তোমাদের ইংলিশ থেকে, জেনারেল ইংলিশ থেকে তোমাদের কি আসছে? জেনারেল ইংলিশ থেকে আসছে তোমাদের হচ্ছে vocabulary, grammar, sentence structure, synonyms, antonyms, composition. এগুলো হচ্ছে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু আসছে। এবং হাবিলদারদের জন্য পিইটি বা পিএসটি যেটা রাখা হয়েছে সেটা বলে রাখি, দৌড় রাখা হয়েছে পনেরো মিনিটে ষোলোশো মিটার এবং হচ্ছে মহিলাদের জন্য কুড়ি মিনিটে এক কিলোমিটার। উচ্চতা কত? একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি হচ্ছে তোমাদের হচ্ছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য একশো বাহান্ন সেমি। ছাতি হচ্ছে একশো সরি ছাতি হচ্ছে একাশি সেমি, ফুলি হচ্ছে ছিয়াশি সেমি। মহিলাদের চেস্টের প্রয়োজন নেই। ওজন হচ্ছে পুরুষের প্রয়োজন নেই, ওজন হচ্ছে মহিলাদের বলা হয়েছে আটচল্লিশ কেজি হতে হবে, ঠিক আছে। আর কোনো তোমাদের যদি প্রশ্ন থাকে S S C M T S related, S S C M T S এর সিলেবাস রিলেটেড, অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের যা জানার আছে সমস্ত প্রশ্ন আমি অবশ্যই উত্তর দেবো। এবং তোমরা যদি কমেন্ট বক্সে পিডিএফ লিখে কমেন্ট করো, আমি অবশ্যই এই পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো দেখা যাক কারা কারা কমেন্ট করে এবং এসএসসি এমটিএসের আরও নতুন যদি কোনো আপডেট আসে চাকরি সম্পর্কিত, নতুন নতুন চাকরি সম্পর্কিত, অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।